আসসালামু আলাইকুম। factors এবং মাল্টিপল কি? চলুন আমরা factors বা গুণনীয়ক দ্বারা শুরু করি। যেই নাম্বারগুলো গুণ দিয়ে নতুন সংখ্যা পাওয়া যায় সেই নাম্বারগুলোকে বলে factors. ধরি আমাদের আছে একটি সংখ্যা চব্বিশ, তাহলে এর গুণনীয়কগুলো কি? এগুলো হলো এক গুণন চব্বিশ ইকুয়াল টু চব্বিশ, বারো দুগুণা চব্বিশ, তিন আটটা চব্বিশ এবং চার ছক চব্বিশ। এই সংখ্যাগুলোই চব্বিশের factors বা গুণনীয়ক। অর্থাৎ চব্বিশের গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। এখন আমরা শিখব multiples বা গুণিতক কি। যখন কিছু সংখ্যাকে গুণ দিয়ে নতুন সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাকেই বলে গুণিতক। গুণিতক মূলত ওই সংখ্যার নামতা। ধরি আমাদের আছে সংখ্যা পাঁচ, তাহলে পাঁচের গুণিতক কি? পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, এভাবে চলতে থাকবে। প্রাপ্ত এই সংখ্যাগুলি হলো পাঁচের গুণিতক। তাহলে আমরা বলতে পারি এই সংখ্যাগুলো হলো গুণনীয়ক এবং এই সংখ্যা হলো গুণিতক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।